তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে আজকে আমাদের পিকনিক হচ্ছে। আর এই দেখো সব আনা হয়ে গেছে এখানে, গ্যাস ফ্যাস বাসন টাসন, আর এইগুলো হচ্ছে আমাদের সুপরি। আর ওইদিকে দেখতে পাচ্ছ অমিত বসে বসে ফোন দেখছে। আর এই দেখো নিচে দেখাই তোমাদের। হ্যাঁ তো একটু পরেই সব কাজ বাজ শুরু হবে এখানে, আমরা আগে থেকেই চলে এসেছি। আর দেখতে পাচ্ছ সব আমার কাকি এখানে রেখে দিয়েছে। আর এই দেখো বাড়ির সামনের দিকটা।
দেখ চেয়ারটা পাতাইছি কিনা রে,
তো এই দেখো কাকি এসে গেছে এখন।
চেয়ারটা পাতাইছি কিনা
হ্যাঁ কেউ বাতায়নি তো, ওরমই তো ছিল।
আমাদের এই এই যে রান্না তো হইতেছে না, খালি বয়ে বয়ে চালানি দিব। হ্যাঁ করো, মাছ টাছ না আনলে কি এরকম মানে জল আনবে, মাছ আনবে, তারপরে তো বসাই দিতে হবে, নাহলে এখন কি করতাম, কিছুই নেই।
সব আনলে তারপরে কাটাকুটি ধোয়াধুয়ি করা যায়। এখন আর কি করবা যতক্ষণ না।
এরা মাংস আসবে, মাছ
বেশি করে আনছো তো পাতা।
আর এখন দেখো এখানে ছাদে হচ্ছে রান্না বান্না হচ্ছে, আর এদিকে সবাই বসে আছে, সবাই মিলে রান্নাটা তাড়াতাড়ি করে করে নিচ্ছে, তার কারণ না হলে দেরি হয়ে যাবে, তাই জন্য দুপুরে যেহেতু খাওয়া দাওয়া সেই জন্য। আর আজকের পরিবেশটা কিন্তু সত্যি অনেক ভালো। আর এখানে আমার মা, কাকি, তারপরে মণি কাকি, পিসিরা, পিসমশাই সবাই আছে। আর আমিও এসেছিলাম একটু, তাই পিসমশাই বলছিল যে আমি ভিডিও করছি কি না, তো বললাম যে হ্যাঁ ভিডিওই করছি। আর এখন দেখো এখানে হচ্ছে চিকেন রান্না হচ্ছে, প্রথমে কষানো হচ্ছে মাংসটাকে, তারপরে ভালো করে জল দিয়ে ফুটিয়ে নিলেই চিকেনটা হয়ে যাবে। আর আর বাকি বাকি যা যা রান্না ছিল সব কিছু হয়ে গেছে। আর এখানে পিসি পাঁপড় ভাজা করছিল, তো এখন সবাই পাঁপড় খাওয়া হচ্ছে।
ঢাক ঢাক তোর মামা আসবে, তোর মামা
তা কি করবো? তার বসার জায়গা নাই তোমার?
এখানে আছে দেখো মাছের ঝোল আলু দিয়ে, লাল লাল ঝোল। আর এখানে আছে হচ্ছে তেল চচ্চড়ি, আমি বলে দিচ্ছি বাবা উঠা উঠা। ওইদিকে দেখা হচ্ছে টমেটো দিয়ে ডাল, মুসুরির ডাল।
ডাল।
এদিকে আছে সকালের আলু সেদ্ধ,
এটা কি
এটা আছে ভাত, ভাত ভাত আর ওই চাটনি রয়েছে এদিকে।
ওই পেলে দিব এনে খাওয়া দাওয়া ঘুরে আসবি না তো, ওই এই পেলে তুমি এটা এটা দিবি।
এখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর এদিকে আছে আমের চাটনি, এখানে আছে চিকেনের তরকারি। চিকেনের তরকারি নাকি?
হ্যালো কোম্পানি খাই।
এখানে পরিবেশটা হেবি সুন্দর। ঠাম্মা
না না, বসো বসো বসো।
জঙ্গলি জঙ্গলি লাগছে। ভিডিও।
আরে কোথায় দেবো তো আমরা, বসো।
জঙ্গলি জঙ্গলি লাগছে।
আজ সেলফি তুলি।
রাইরে তাকাতে বলতো। এই লিনা, লেবু দেবো?
আমি থালাই ধুই নাই, জলও দেয় নাই।
বৌদি ভালো করে।
অসুবিধা বলবে না কেন?
এ আমার গিলাস চুরি করে নিচ্ছিস কেন? তোরে দেবো লেবু? দাও। তো দেখো খেতে বসে পড়েছি। প্রথমেই বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ডাল, চিপস এগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। আর এরপরে ছিল মাছের ঝোল, যেটা আমি খেয়েছিলাম অল্প একটু। আর তারপরে এসে গেল চিকেন কষা, গরম গরম চিকেন কষা। আর চিকেনটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, মনিকা কি রান্না করেছিল, হেভি সুন্দর হয়েছিল, দেখেই বুঝতে পারছো পুরো ভেঙে যাচ্ছে। আর এটা কিন্তু ওই কয়লার চিকেন, তো সেটাও অনেক সুন্দর নরম হয়েছিল। সব রান্না খুব সুন্দর হয়েছিল। তারপরে সব কিছু লাস্ট পর্যন্ত আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তো যাই হোক না কেন যতটা করেছি অতটা তোমাদের সাথে শেয়ার করলাম। বেশ ভালোই ছাদে বসে সবাই মিলে খাওয়া দাওয়া খুব মজা হচ্ছিল।
না, ওইটা ভালো হয়েছিল, খেতে পারলাম না, ওইটাই হুম,
কেন কাটার জন্য? ও শামুকের ওইটা,
সত্যি ভালো, তাকে ছেড়ে দেওয়া।
ওইটার অংশ দিদি, দিদি তো স্পেশালিস্ট রান্না।
মাসি ফেল। এ আজকে ডাস।
মাসির দোষ দিলে হবে না।
আর এখানে দেখো পিসামশাই আর বাবা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে গল্প করছিল। আর নিচে হচ্ছে যারা খায়নি আগের ব্যাচে তারা খাচ্ছিল, যেহেতু অনেকটা জায়গা সেই জন্য সবার দুবার মানে দু ব্যাচে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেকই লোকজন ছিল, প্রায় পঁচিশ জন মতো। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছে ছাদে বসেই। আর আজকে তারপরে বিকেলবেলা প্রচুর খেলা হয়েছিল, সেই মজা হচ্ছিল, কুমিরডাঙ্গা খেলা হচ্ছিল, দেখতেই পাচ্ছ নিচে সব বাচ্চা কাচ্চারা খেলা করছিল প্রথমে, তারপরে ওরা রোজ দিনই খেলা করে যদিও, তো তারপরে ওদের সাথে আমরা বড়রাও অ্যাড হয়ে যাই, মানে নিচে গিয়ে খেলি, যেমন আমার বুনু ভাই, তারপরে আমি, ডোনা সবাই মিলে আমরা খুব মজা করেছিলাম। পুরো একদম ছোটোবেলার মতো লাগছিল বিকেলবেলাটা, আর খুব মজা করে কাটালাম। যেহেতু আমার পেটে ব্যথা ছিল সেই জন্য খেলেছি, তাও একটুখানি কম খেলতে পেরেছি। আর দেখতে পাচ্ছ ওদের দেখে আমাদের উপরে বসে বসে মনে হচ্ছিলো যে যাই যাই যাই, তারপরে আমরাও নিচে চলে গেছিলাম। আর অনেক দিন পরে কিন্তু এরকম একটা মানে দিন কাটলো, সবাই মিলে আসলো আর এক জায়গায় খাওয়া দাওয়া সব কিছু, সারাদিন মজা হুল্লোড় করা, এই দিনগুলো তো এখন সেরকম একটা পাওয়াই যায় না। তো এখানে বাবাও এসেছিলো আর আমি ডোনা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলাম। আর উপর থেকে সব জিনিসপত্র এখন নিচে নিয়ে যাচ্ছে, কারণ খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধে হয়ে যাবে। তরকারি টরকারি যা বেঁচে ছিল সব নিচে নিয়ে গেছিলো। আর আজকে ডোনার জন্মদিনও ছিল, সেই জন্য তারপরে কেকও কাটা হয়েছিল পরে। লিনা আর আমি তো খেলে আবার ওদের সাথে, লিনা চোর হয় তাই। হুম,
আজকে তো লোকজন বেশি।
রোজ দিন গিয়েই খেলে এরা। হ্যাঁ আমি উঁচু আমি চড়াইছে।
ও ভাতও তো রয়েছে আমার।
এই আমি দুধে ভাতে খেলবো, দুধে ভাতে, দুধে ভাতে।
এই এদের চোর না, এরা চোর না, এরা পায় না।
এই যে এক পা জল। পড়ে যাবো।
এই এটা বেঁকায় গেছে, সোজা করে দেবো। দেখ ঠিক আছে।
ওই আহা আহা নাচে নাচে
না
আহা আহা নাচে নাচে ব্যাং ব্যাং হামকে
আসো, আরে তোমরা আসো। তা তুই দে দে, ও তুই জ্বালাচ্ছিস, জ্বালা।
কাটে দেবো, কাটে দেবো।
তা আমি কি আলাদা করে এই
বেলুন কই?
এই আমি এত সময় ভিডিও করছি, অন করি নাই। এ আমি করছি করছি, অসুবিধা নাই, আমি করছি
হাততালি দেবে নিয়ে যাবে।
করছি আমি।
বাচ্চা বাচ্চা।